হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে যে ভিডিওটা তুলে ধরতেছি সেটা একদম অন্যরকম একটা ভিডিও, ব্যতিক্রম বলতে পারেন। কারণ আমি সবসময় রান্নার ভিডিও আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি, কিন্তু আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। তো আমি আমার শোকেসের অনেকগুলা জিনিসপত্র বের করে এগুলাকে পরিষ্কার করেছি, ওয়াশ করলাম। এখন এগুলাকে একটু পানি ঝরার জন্য একটা চাদর বিছিয়ে তারপর এটা রেখে দিয়েছি। তো অনেকের কাচের জিনিসপত্র অনেক পুরোনো আমলের যে জিনিসগুলো অনেকে সংরক্ষণ করে বা আপনার একটা স্মৃতি ধরে রাখার জন্য, এটা আমার বাবার ছিল, এটা মায়ের ছিল, বা এটা নানুর ছিল, দাদুর ছিল, এই ধরনের অনেক স্মৃতি আমরা রেখে দিই ধরে। তো সেই স্মৃতিগুলো দেখা যায় অনেক সময় দীর্ঘদিন থাকতে থাকতে সেটার মধ্যে একটা দাগ পড়ে যায় বা নষ্ট হয়ে যায়, এরকম একটা কিছু হয়। তো এটা আপনি ধরে রাখতে পারেন, এগুলো পরিষ্কার করে কিভাবে সংরক্ষণ করবেন সেটা আসলে আমি বলে দিচ্ছি। হয়তো আমি সমস্ত ভিডিওতে সেটা তুলে ধরতে পারিনি। আমি যেহেতু আসলে শোকেসের পুরোনো আমলের কাচের জিনিসগুলো বের করেছিলাম, সেটা আমি একটা বড় পাত্রের মধ্যে ডিশওয়াশ নিয়ে তারপরে একটু লবণ দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম পানির মধ্যে সবগুলাকে। তারপরে আমি জাস্ট একটা ন্যাকড়া দিয়ে একটু ঘষে তারপরে এটাকে তুলে ফেলছি। দেখুন প্রত্যেকটা জিনিস এত সুন্দর পরিষ্কার হয়েছে, গ্লাসগুলোর দেখুন এত সুন্দর পরিষ্কার। আপনারা কিন্তু কাচের জিনিস যেটা দীর্ঘদিন শোকেসের মধ্যে রেখে দেন, ব্যবহার করা হচ্ছে না, এগুলো তো অনেক সময় দেখা যায় দাগ পড়ে যায়। তখন আপনারা এইভাবে একটা বড় পাত্রে লিকুইড ডিশওয়াশ দিয়ে তারপরে এটার মধ্যে একটু লবণ দিয়ে এটা ভিজিয়ে রাখবেন। 5 মিনিটের পরে এটা কিন্তু আপনি একটা ভালো ন্যাকড়া দিয়ে জাস্ট একটু পানি দিয়ে এভাবে ধুয়ে তুলে ফেললেন, তাহলে হয়ে যায়। ঘষাঘষির দরকার হয় না, এটা কোনো মাঝামাঝিরও কোনো দরকার হয় না, এরকম একটা ভাবে এটা পরিষ্কার হয়ে যায়, এত সুন্দর হয়ে পরিষ্কার। আপনারা আমারগুলো দেখলে বুঝতে পারতেছেন। আমি এগুলোকে এভাবে ধুয়ে এখন পানি ঝরার জন্য রেখেছি। তারপর আমি একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে এটা মুছে দিচ্ছি, যাতে এটা গায়ে একদম পানি না থাকে আর কোনো কিছু না থাকে। তাহলে কিন্তু এটা আপনি যখন দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন, এটার মধ্যে আর কোনো রকম দাগ পড়বে না। আমার প্লেটগুলো দেখুন, এই প্লেটগুলোর বয়স প্রায় 15-20 বছর এরকম হবে। তো এইগুলো কিন্তু আমি এইভাবে সংরক্ষণ করে রাখি। আসলে যেহেতু ঘরের টুকিটাকি জিনিস ফেলে দেওয়ার মতো না, এগুলো পড়ে আছে, পড়ে থাকুক, এরকম ব্যবহার করা হয় না, এক জায়গায় রেখে দিয়েছি এরকম আর কি। তো দেখুন এত সুন্দর করে আমি এগুলো পরিষ্কার করেছি। তো আমার কাছে আসলে পুরনো অনেক জিনিস আছে, আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমার জন্মের আগেরও কিছু জিনিস আছে, যেটা 50 বছর বা 60-70 বছরের পুরনো জিনিসও আছে। তো এই জিনিসগুলো কিন্তু আপনারা এইভাবে বের করে ব্যবহার না করা হলে বছরে অন্তত একবার দুবার বের করে এগুলোকে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পরে এগুলা পানি ঝরাবেন খুব ভালো করে। পানি ঝরিয়ে তারপরে একটা শুকনো ন্যাকড়া দিয়ে খুব ভালো করে মুছে নেবেন, যাতে এই গায়ে কোনো রকম একটু দাগ না থাকে বা পানি না থাকে এরকম। তারপরে এটা সংরক্ষণ করবেন, দেখবেন এগুলা খুব একদম নতুন মতো থাকবে। এই যে দেখুন আমার এই প্লেটটা, এটার বয়স 50 বছরের উপরে, এটা আমার জন্মের আগের। এগুলো আমার বাবা ছিল, দেখতে এত সুন্দর।
এগুলার ডিজাইনটা আমার কাছে বেশি ভালো লাগে। তো এগুলো আমি আসলে রাইখে দিই সংরক্ষণ করে, আমার কাছে ভালো লাগে। আমি এগুলা মানে যাতে না ভাঙে এভাবে ইয়ে করি। তারপরে অনেক সময় ভেঙে যায় বাসা শিফট করার সময়। এই যে এই জিনিসগুলো দেখতেছেন, এগুলাকে কি কাঁসা বলে, মানে কাঁসার জিনিস বলে। তো এগুলা কিন্তু আমি এখনো পরিষ্কার করিনি, এটা পরিষ্কার করব। এটাকে আপনি যখন টক জাতীয় জিনিস দিয়ে এটাকে একটু ডলা দিবেন, মানে ধরুন তেঁতুল বা হলো লেবু, এটা দিয়ে একটু ঘষে দিবেন, একদম গোল্ডের মতো হয়ে যাবে দেখতে, এত সুন্দর লাগে দেখতে। এগুলো আমার দাদির আমলের, আমি আমার দাদিকে দেখিনি, আমার জন্মের আগে আমার দাদি মারা গেছে, তো এগুলো ওনার ছিল, তাহলে বুঝুন কত বছরের। আমার আজকে ছোট্ট এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর আপনাদের কার কাছে পুরোনো আমলের জিনিস আছে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন।